পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
কি গো ভাইপো, তুমি এখানে বসে গান বলছো? তোমাকে সারা এরিয়া ধরে ঘুরছি, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না।
কি হয়েছে কাকা বাবু, বলুন আমাকে।
কালকে বল্টুকে কালকে একটা মেয়ে দেখাতে নিয়ে যেতে হবে, তা আমি তো যেতে পারবো না, তাই বলছিলাম তোমরা দুজনে গিয়ে একটু দেখে আসতে পারবে?
আরে কাকা বাবু, এইসব নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি এইসব দিক দিয়ে পুরো স্মার্ট। কি করতে হবে না করতে হবে আমি সব কিছুই জানি। আমি দেখাতে নিয়ে যাবো কালকে আমি।
গিয়ে আমাকে মান সম্মানটা একটু বাঁচিও, কেননা এ তো একটু হ্যাবলাকান্ত মতো, তুমি তো জানোই। আর আমার যা জমি জায়গা আছে সেটা একটু তুমি একটু বলে দিও।
আরে কাকা বাবু, ওইসব নিয়ে কেন চিন্তা করেন বলুন তো? আরে নেই তা কি হয়েছে, জমি জায়গা না থাকলেও আমি সেসব কাজগুলো আমি করে দিতে পারি, কারণ আমি হলাম এইসব দিক থেকে ফার্স্ট ক্লাস।
তাই জন্য তো তোমাকে আমি এত ভরসা করি। ঠিক আছে, কালকে দুজনে গিয়ে মেয়েটাকে দেখে আসো।
কেউ কি বাড়িতে আছেন? দোস্ত, তুমি এমন কিছু যেন বেশি বাড়াবাড়ি করে বলিও না যে আমাকে যেন মান সম্মান খাইয়ে দেয়, যা কিছু আছে সেটুকুই বলবে। আরে তুই ওসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করবি না তো, আমি তো আছি তো। আরে আমি এসেছি মানে কোনো এখানে কোনো ব্যাপারই নয়, আমি এসব দিক দিয়ে পুরো খেলাড়ি আছি। আমি যেসব কিছু বলবো তুই চুপচাপ মেরে থাকবি।
কি গো বাবাজি, তোমরা সব এসে গেছো? ঠিক আছে, তোমরা ভেতরে আসো, ভেতরে এসে বসো।
দাদু তুমিও এসে এখানে বসো।
আমি দাদু নয়, আমি হলাম মেয়ের বাপ।
সরি আঙ্কেল, এখানে এসে আপনি বসুন।
তো বাবাজিরা, তোমাদের আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
কি বলেন আঙ্কেল, আমাদের কোনো অসুবিধা হয় নাই।
তো তোমার বাবা আসি নাই?
না না, আমার বাবা খুবই ব্যস্ত মানুষ, তার কারণে তিনি আসতে পারেননি। তার কারণে আমার কাকার ছেলে আর আমি দুজনে এসেছি।
তো তোমার বাবার কি কি আছে?
আরে শোন, তুই কিছু বলিস না, এবারে আমি শুরু করছি, তুই চুপচাপ মেরে বসে থাক। মেয়েও দেবে, মেয়ের বাপেও দেবে, মেয়ের মা ওই পর্যন্ত চলে যাবে, দেখিস তোদের বাড়িতে। আরে তুমি এসব কি বলছো? আমি মেয়ের বাপ মালে আমি কি করব, আমার মেয়েটা হলেই হবে। ঠিক আছে, তুই তাহলে চুপচাপ মেরে বসে থাক।
তোমরা দুজনা কানে কানে কি বলছো, কোনো অসুবিধা আছে নাকি?
না না কাকাবাবু, এবার বলুন আপনি কি বলছিলেন বলুন।
আমি বলতে চাইছিলাম যে ছেলেদের কি কি এমন আছে ও ছেলের বাপের কি এমন সম্পত্তি আছে।
আপনি যদি এইসব সম্পত্তির বিষয় যদি জানতে চান আমি বলতে রাজি, তাহলে শুনলে কিন্তু এক্ষুনি আপনার মেয়েকে দিতে রাজি হবেন, কারণ এত সম্পত্তি আছে যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে।
তো তোমরা এসছো কিসে করে, গাড়িতে করে না এমনি হেঁটে এসছো?
কি বলেন, আমাদেরকে আপনি হাসালেন। কেননা আমাদের প্রাইভেট কার ছাড়া আমরা বাইরে বার হই না। কারণ একটা প্রাইভেট কার নিয়ে এসেছি, আপনাদের গেটের সামনে রাখা আছে। আর বাড়ি আছে পাঁচখানা কার, আর একটি কার এখন বিএমডব্লিউ বানাতে দেওয়া হয়েছে, সেটা কালকে চলে আসবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর তো। তাহলে আর কি আছে?
পাঁচখানা ফ্ল্যাট আছে, একটি আছে কলকাতায়, একটি আছে ব্যাঙ্গালোর, আরেকটি আছে হায়দ্রাবাদ, আরেকটি বোম্বে কিনবে বলে তার কারণে সে ফ্ল্যাট খুঁজছে, কারণ ওটা পেলেই বোম্বে একটা কিনে ফেলবে।
আর ব্যবসা, কিসের ব্যবসা আছে?
ব্যবসার মধ্যে বলতে এক্ষুনি আপাতত পাঁচখানা জাহাজ আছে, আর চারটে হেলিকপ্টার আছে, দুটি প্লেন আছে। তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো না? আরে তুই চুপচাপ মেরে বস না, দেখ না আমি কি করি।
তোমরা দুজনে কি বলছো?
না না কাকা বাবু, তেমন কিছু বলছি না, কেননা হঠাৎ করে ফোন করেছে তো, কারণ পাঁচখানা প্লেনের মধ্যে একখানা প্লেন উড়ে চলে গিয়েছে আর চারটি বাড়িতে আছে তো, তার কারণে সেই প্লেনটা খুঁজতে যেতে হবে।
তাহলে তোমরা কি মেয়েকে দেখবে না?
আরে কাকা বাবু, তুমি কি বলছো এসব? এখন মাথায় এখন আগুন আর তার উপরে আবার আগুন দিচ্ছ। এখন বাড়িতে যেতে হবে, প্লেন গুলো আবার খুঁজে বার করতে হবে, না তো সব যদি এক এক করে যদি চলে যায়, আর জাহাজগুলো সব ডুবে যাচ্ছে নাকি, পাঁচখানা জাহাজের মধ্যে ফ্ল্যাট গুলো ভেঙে যাচ্ছে, আর আপনি এখানে আপনার মেয়ে নিয়ে বসে আছেন।
তাহলে চলেন, তাহলে আমিও তাহলে তোমাদের সাথে যাই।
তোমার অনেক বয়স হয়ে গেছে, তোমাকে যেতে হবে না, তুমি তোমার বাড়ি মেয়েটাকে সামলাও, আমরা তাহলে দেখি প্লেন গুলো আর উড়ে যাচ্ছে কি, সেগুলো যদি বাড়িতে আনতে পারে তাহলে তোমার বাড়িতে আসবো।
তা বাবাজিরা একটু জল পান করে যান।
আরে তোমার জল তুমি খাও তো, এখন ওইদিকে যত সব ঝামেলা চলছে, আর এখানে এখন বলছে জল খাও, মেয়ে দেখো, এসবগুলো কি? দাদা তুমি ওরকম রেগে যাচ্ছ কেন? একটু মেয়েটাকে দেখি না। আরে বেটা বেয়াদব, এখানে মেয়ে দেখবে মেয়ে দেখবে এখানে বাড়ি চ, বাড়ি গিয়ে তোর মেয়ে দেখাচ্ছি, দেখিস করে কত মেয়ে আছে। তা চলো কাকা বাবু চলো।